দুই বাংলা শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর। খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর, আর আমি খুঁজে ফিরি সেই মানুষটিকে যিনি এরকম একটা নির্মাণের স্রষ্টা। বছরের প্রথম সাহিত্য বাসরে তাই তাকে খোঁজার চেষ্টা, বা তিনি যা যা দেখাতে চান সেই গল্প আপনাদের শোনানোর চেষ্টা। সঙ্গে অবশ্যই এই বাংলা নববর্ষ, বাঙালির নস্টালজিয়া, এই নিয়েও কথা হবে। আজ সাহিত্য বাসরে আমার অতিথি বিশিষ্ট লেখিকা সায়ন্তনী পূততুন্ড। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
এর আগে বহুবার আমরা বহু অনুষ্ঠানে আপনার কথা শুনেছি, আপনার লেখার কথা শুনেছি, সেই প্রসঙ্গে পরে যাব। তার আগে বলি, সদ্য যেহেতু আমরা নববর্ষ পেরিয়ে এলাম, তো সেখানে নববর্ষ বললেই কি মনে আসে?
নববর্ষ বলতে যেটা প্রথমেই মনে আসে যে হালখাতা।
হুম
প্রথম কথা, আমি খুব পেটুক মানুষ, তো সেই জন্য হালখাতার যে বাক্সটা মিষ্টির, সেটা আমার খুব পছন্দের জিনিস। দ্বিতীয় যেটা মনে হয়, নতুন বইয়ের গন্ধ। কলেজ স্ট্রিটে প্রচুর বই এই সময় রিলিজ করে এবং নতুন নতুন বিষয়ের উপর অনেক বই লেখা হচ্ছে, অনেক সিরিয়াস বই, অনেক মনোরঞ্জককারী বই সেগুলো লেখা হচ্ছে। সেগুলোর সবচেয়ে বড় যেটা বইয়ের গন্ধ, যে কোনো রকমের বইয়ের গন্ধটাই একটা মন মাতানো একটা আবেশ তৈরি করে।
হুম
সেটা মনে হয় তো মনে হয় যে পয়লা বৈশাখ মানেই একটা সুন্দর প্রোগ্রাম, নববর্ষের নববর্ষকে welcome জানানো বা স্বাগত জানিয়ে আমরা যে প্রোগ্রামগুলো করি সেগুলো তো মনেই হয়। পাড়ার প্রোগ্রাম ছাড়া কোনোদিন নববর্ষ সম্পূর্ণ হয় না। এবং আমি খুব অনেস্টলি বা খুব সৎভাবে বলছি, আজ পর্যন্ত আমার যত বছর বয়স হয়েছে, বুড়ো হয়ে যায়নি, বাট যতখানি হয়েছে আজ পর্যন্ত কোনো বছর আমি এসো হে বৈশাখ এসো এসো এই গানটা আমি মিস করিনি। প্রতি বছর এই গানটা দিয়েই দেখি উদ্বোধনী সঙ্গীত শুরু হয়।
হুম হুম
তো ওটা যখনই বাজে বুঝতে পারি এবার নববর্ষ চলে এলো আর কি, আর এবার গরমে চিংড়ি পোড়া হতে হবে, এরকম একটা ব্যাপার।
লেখিকা হবার পর এবং জনপ্রিয় হবার পর বৈশাখ কেমন ভাবে এসেছে
জনপ্রিয় কিনা জানি না, লেখিকা কতদূর হয়েছি তাও বলতে পারবো না,
সেটা আপনার সংশয় থাকতেই পারে, আপনার পাঠকের তো কোনো সংশয় নেই।
পাঠকের ব্যাপারটা পাঠকদের উপর ছেড়ে দেওয়াই ভালো। তবে হ্যাঁ, একটা মোটামুটি পরিচিত নাম হওয়ার পর থেকে যেটা হতো সেটা হচ্ছে যে পয়লা বৈশাখ মানেই সমস্ত যে সাহিত্যিকদের সঙ্গে আড্ডা, নানা রকম যে পাবলিশার্স হাউসগুলো রয়েছে, পাবলিকেশনস রয়েছে, সম্পাদকীয় যে গ্রুপগুলো রয়েছে, সেখানে খাওয়া দাওয়া তো থাকেই। তো ওটা আমার সবসময় প্রিলিমিনারি একটা পছন্দ।
হুম হ্যাঁ
তার সঙ্গে আড্ডা, খোশ মেজাজে গল্প এবং পয়লা বৈশাখ এমন একটা অনুষ্ঠান যেখানে মোটামুটি জুনিয়র সিনিয়র সমস্ত সাহিত্যিককেই পাওয়া যায়। আর আমাদের যেটা সবচেয়ে মজার একটা নিয়ম সেটা হচ্ছে আমরা সমস্ত সাহিত্যিক যারা আমাদের থেকে বড়, বেসিক্যালি আমি বোধহয় সবচেয়ে ছোট এখনো পর্যন্ত, তো সবাইকে দাদা বলা হয়। তা আমার মনে আছে একজন বরিষ্ঠ মানে সাহিত্যিক, তাকে দাদা বলছিলাম বলে পাশ থেকে একজন বলছিল, আরে দাদা নয় দাদু বলে ডাকো।
<laughs>
এইরকম রসিকতা, এটা নিয়েই আমাদের পয়লা বৈশাখ কেটে যায়।
হুম। আপনি প্রেসিডেন্সি কলেজে পড়েছেন, তো বইপাড়ায় যাতায়াত ছিল বলে, বইপাড়াটা খুব কাছে বলে কি লেখিকা হওয়াটা, যোগাযোগ হওয়াটা সুবিধে ছিল, যেটা আহ মফস্বলের একজন যিনি হয়তো স্বপ্ন দেখেন তার থেকে আপনি কোথাও এগিয়েছিলেন বা থাকেন মনে হয়?
হুম। না না, একদম না। আমার তো মনে হয়েছিল যে মফস্বলের যারা আছেন তাদের পক্ষেও যতটা চ্যালেঞ্জ ছিল আমার পক্ষেও ঠিক ততটাই ছিল।
হুম
প্রত্যাখ্যাত না হলে বোঝা যায় না যে মানে সাহিত্যিক হতে গেলে কি হতে হয়, মানে কান দুটো কেটে ফেলতে হয় আগে, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। সেই জন্য কলেজ স্ট্রিটে পড়েও আমার কোনো সুবিধা হয়নি, কারণ আমাকে তো ঘুরতে হতো সেই লিটল ম্যাগাজিনের দপ্তরে। শুরুটা আমি লিটল ম্যাগাজিন থেকেই শুরু করেছিলাম, যদিও আমায় তখন কেউ সুযোগ দেয়নি, বা অন্যান্য সম্পাদকীয় দপ্তরে। তো সেগুলো একজন মফস্বলে থাকা মানুষ যেভাবে করেন আমিও সেভাবেই করেছিলাম। আমারও যুদ্ধটা সেই ধরুন আঠেরো বছর বয়সে প্রথম উপন্যাস লেখা, বেরোলো এসে পঁচিশে, তো মাঝখানে সাত বছর তো জুতো পেটা খেয়েছি, কম কি।
হুম হুম। এই এই যে জার্নিটা, এটা কি কোথাও নিজেকে আরো জেদি করেছে, না কোনো সময় কষ্ট দিয়েছে যখন লেখা আসে না সেরকম কষ্ট?
লেখা আসে না এরকম শুধু একবারই হয়েছিল কোভিডের সময়।
হুম
কোভিডের সময় শুধু আমি না, অনেকেই লিখতে পারছিলেন না, সেটা স্বাভাবিক। সেইটার কষ্ট একটা অন্য রকম। যে কষ্টটা আমি বলতে চাইছি, যেহেতু মৈত্রীতে নিশ্চয়ই অনেক নারী অনেক মহিলা শুনছেন, তো তাদের জন্য আমি বলবো যেটা আমার সবচেয়ে বড় বাধা ছিল, প্রথমত বয়স কম, এবং দ্বিতীয়ত হচ্ছে আমি একজন মহিলা।
হুম
মহিলা বলে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার বয়সটা তখন অত্যন্ত কম, মানে ওই যে বললাম আমার লড়াইয়ের সময়টা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ, পঁচিশে এসে প্রথম উপন্যাস একটি বিখ্যাত দৈনিকে, একটি বিখ্যাত গোষ্ঠীতে বলা ভালো, সেখানকার পূজাবার্ষিকীতে।
হুম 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 হুম।
কিন্তু তার আগে যে আঠেরো থেকে পঁচিশ অব্দি বা চব্বিশ অব্দি যে লড়াইটা, সেখানে আমাকে শুনতে যেটা হয়েছিল যে মেয়েরা আবার লিখতে পারে নাকি, মেয়েরা তো
আপনি বলছেন আপনাকেও কথা শুনতে হয়েছে?
হ্যাঁ, মেয়েরা লিখতে পারে, মানে মেয়েরা তো লিখবে সেই একই,
কারণ আমাদের এই সময়ে দাঁড়িয়ে ধারণা আছে যে এটা হয়তো আরেকটু আগে শুনতে হতো। হ্যাঁ, আপনি যখন লিখছেন, আপনি যখন আঠেরো থেকে পঁচিশ, সেই সময়ও যে আপনাকে এই কথাটা শুনতে হয়েছে, অর্থাৎ সেই ট্র্যাডিশন সমানে চলছে বলছেন লেখার রাজত্বেও।
সেই ট্র্যাডিশন এখনো চলছে। এখনো অবশ্য আমি জানি না রিসেন্ট এখন বর্তমান কালের যে প্রজন্ম তারা কি শুনছে, কিন্তু আমাকে তো শুনতে হয়েছে। আমি যখন প্রথম লিখতে আসি, প্রথম আমাকে শুনতে হয়েছে মেয়েরা লিখতে পারে, মেয়েরা লিখবে মানে ঘটি বাটি লিখবে, সংসার সন্তান লিখবে, তারপরে মেয়েদের দুঃখ লিখবে, ফ্রাস্ট্রেশন লিখবে।
থ্রিলার লিখবে কেন?
হ্যাঁ, থ্রিলার সেটা আসছি পরে, সেটা সেকেন্ড। থ্রিলার কেন লিখবে সেটা তো পরের বিষয়, কিন্তু মজার কথা হচ্ছে যে মেয়েরা সংসার নিয়ে লিখবে, সংসার, স্বামী, সন্তান, তোমার ভাই কোনটা আছে? আঠেরো থেকে শুরু হয়েছে জার্নি, পঁচিশের মধ্যেও আমি বিয়ে থা করিনি। ইনফ্যাক্ট আমি এখনো বিয়ে করিনি, ঠিক আছে, এখনো আমার কোনোটাই নেই। তো ওরা, আমি ওই ক্যাটাগরিতে পড়ি না।
তাহলে আপনি ওই ক্যাটাগরিতেই পড়েন না।
চল্লিশের আগে নাকি কেউ লেখক হতে পারে না, আমার এখনো চল্লিশ হয়নি, তার মানে আমি লেখকই নই।
হুম।
তো এই একটা প্রসঙ্গ উঠেছিল যে সন্তান না হলে, বিয়ে না হলে লেখা যায় না, মেয়েরা তো ওইসব নিয়ে লেখে, মেয়েরা যে এর বাইরেও কিছু লিখতে পারে সেটা কেউ ভাবেননি। এবং এরপর যখন আমি থ্রিলারে লিখতে শুরু করলাম, তখন প্রশ্নটা এলো মেয়েরা থ্রিলার লিখতে পারে? মেয়ে হয়ে জন্মালে এটা একটা এক্সট্রা অসুবিধা, এক্সট্রা অসুবিধাও বটে।
থ্রিলারের প্রসঙ্গ যখন উঠেই এসেছে, আসলে আপনি আর থ্রিলার এটা একদম মানে সমান্তরাল বা অপরিহার্য বলা যায় এই বিষয়টা। চারিপাশে ধরুন ওটিটি, টিভির পর্দা, সর্বত্র একটা নিউজ খুললে সেখানেও এরম খুন খারাপি, আবার বইয়ের পাতাতেও। তো কোথাও কি কখনো মনে হয় না যে অপরাধ প্রবণতা আরো বেড়ে যাচ্ছে, আহ নাকি এটা বা এই বিষয়টা এখন মানুষের কাছে অনেক গ্রহণযোগ্য, অনেক সহজে জনপ্রিয়তা পাওয়া যায় বলে এরকম একটা বিষয়?
অ্যাকচুয়ালি আমি যখন থ্রিলারটা লিখছিলাম তখন এত কিছু ভেবে লিখিনি। আর আমি একটা বিষয় একটু ডিফার করছি, মানে থ্রিলার মানেই আমি বা আমি মানেই থ্রিলার, অপরিহার্য বিষয়, এটা ঠিক নয়। মানে এর বাইরেও আমার প্রচুর লেখা আছে যেগুলো একেবারেই থ্রিলার নয়।
না, ঠিক কথা, কিন্তু মানে মানুষের, হ্যাঁ মানুষের হয় না যে সবাই ধরুন তাকিয়ে থাকে অধিরাজ সমগ্র কখন বেরোবে, বা অধিরাজ সেটা বেরোতে না দেরি হলে তার জন্য কত কথা লেখিকাকে শুনতে হয়, কত ট্রোলড হতে হয়।
হ্যাঁ, হুম
হ্যাঁ, অর্থাৎ আমি যদি ধরি যে জনপ্রিয়তার নিরিখে সবসময় জনপ্রিয় আর অন্যরকম জিনিস, সেটা কিন্তু খুব কম পাঠক হাতে তুলে নেন, হ্যাঁ, বা খুব এটা তো অনেক ক্ষেত্রেই হয়, ধরুন আপনার যা পড়তে বা গাইতে ভালো লাগে সেটা অনুরোধ করার মানুষ খুব কম, কিন্তু জনপ্রিয়তার নিরিখে ওটাই আগে আসে।
হুম হুম না, এটা আসলে আসলে কি জানেন তো, মানে এটা দুটো দু ধরনের পাঠক। একটা হচ্ছে যারা আম জনতা, যারা পড়ে ভালো লাগে ব্যাস ওই অবধি, তারা খুব বেশি মানে এক্সপ্রেস করেন না, পড়তে ভালো লাগে ওই অবধি তারা পড়েন।
হুম হুম
আর আরেক দলকে আমি বলবো এলিট পাঠক। এলিট পাঠক যারা আছে তারা কিন্তু আমার সামাজিক লেখাগুলো, বিশেষ করে ভোর, শীষমহল বা নন্দিনী, নন্দিনী ওটিটিও হয়েছে, শঙ্খচিল যেটা ন্যাশনাল লেভেলে পুরস্কার পেয়েছিল, ন্যাশনাল জাতীয় পুরস্কার পেয়েছে, গৌতম ঘোষের ছবি, সেগুলো পড়তে কিন্তু বেশি ভালোবাসেন।
হুম হুম
এবার অধিরাজের রিডার আট থেকে আশি সবাই আছে, আবার এখানেও আট না থাকলেও আঠারো থেকে আশি সবাই আছে।
হুম।
মজার কথা হচ্ছে যে দুটো ভাগে ভাগ হয়ে আছে, কিন্তু এটা আপনি ঠিকই বলেছেন, এটা একটা ট্রেন্ড চলছে এবং আমি বলবো এই ট্রেন্ডের জন্য কিন্তু থ্রিলারের অবনমন হচ্ছে। তার কারণ হচ্ছে যে যে কেউ একটা থ্রিলার বানিয়ে ফেলছে। এরকম আমি অন্তত প্রচুর ওটিটি দেখেছি বা ওয়েব সিরিজ দেখেছি যার মধ্যে কোনো গল্প নেই, উইদাউট এনি প্রিপারেশন, পড়াশোনা ছাড়া লোকে থ্রিলার লিখছে এবং তার কোনো মাথা নেই, মুন্ডু নেই, লেজা নেই, মুড়ো নেই। আপনি যেটা বলছেন সেটা ঠিকই যে থ্রিলারের সর্বনাশ হচ্ছে।
সর্বনাশ বা অবনমনের কথা যখন এসে গেছে, আরো একটা বিষয় এই মুহূর্তে খুব এসে যায় যে সোশ্যাল মিডিয়া জুড়ে এই মুহূর্তে প্রচুর লেখক লেখিকা আমরা পাই এবং সেখানে ধরুন ইচ্ছে মতো লেখা যায়, সেখানে আপনাকে ছাপানোর দায় নেই, আপনি যা খুশি লিখতেই পারেন। সেটা কি কোথাও বাংলা সাহিত্যকে মানটা তার নামিয়ে দিচ্ছে, নাকি একটা নতুন দিগন্ত খুলে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে?
অ্যাকচুয়ালি দুটোই করছে, দুটোই করছে। একটা হচ্ছে যে এই যে চতুর্দিকে লেখা যায়, এতে অনেক সময় হচ্ছে যাদের লেখা হয়তো যারা ভালো লেখেন কিন্তু জায়গা পান না, অনেক সময় কপালের দোষে অথবা ওই যে বললাম আমার মতো নির্লজ্জ যদি না হতে পারে, তখন এটা একটা তাদের উপায় হয়ে দাঁড়াচ্ছে নিজেকে প্রকাশ করার। এবং এর সঙ্গে প্রচুর বেনজল ঢুকছে। দুটোই হচ্ছে, যেমন অবনমনও হচ্ছে তেমন উত্তরণও হচ্ছে। সুতরাং আমি পজিটিভ দিকটা দেখব। একটা কয়েনকে তো আপনি দুটো পিঠ ছাড়া দেখতে পাবেন না, না একটা পিঠ কেটে আপনি থোড়াই দেখতে পারেন।
হুম
তো দুটো পিঠই আছে, একদিকে নেগেটিভ একদিকে পজিটিভ। আপনার আগের প্রশ্নের যে উত্তরটা মানে আমি দিতে দিতেও থেমে গেলাম, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে অপরাধ প্রবণতা বাড়াচ্ছে কিনা।
হুম
আমার মনে হয় সাহিত্যের কথা আমি বাদ দিচ্ছি, এই যে সোশ্যাল মিডিয়া, এই যে এত কিছু আমাদের হাতে চলে আসছে, এইটাই কিন্তু থ্রিলার অনেক পরে, কারণ থ্রিলার যখন এসেছে তারও আগে ক্রাইম ছিল, তারও আগে প্রচন্ড বুদ্ধিমত্তার সঙ্গে ক্রাইম হতো।
হুম
এখন তো মাথা মোটার ক্রাইম হচ্ছে, মানে একটা ফিল্ম দেখে নিল, সেই ফিল্মটা দশজন কপি করছে, তারা এটাও ভাবে না যে পুলিশও ওই ফিল্মটা দেখে বসে আছে।
তাই না? এবার যার জন্য ধরা পড়াটা অনেক সহজ হয়ে যাচ্ছে, কিন্তু নিষ্ঠুর হচ্ছে, ক্রুয়েল।
হুম
এই যে ক্রুয়েলটি, এই মানে আপনি এই প্রশ্নটা তুললেন বলেই বলছি, যেহেতু এই ক্রুয়েল, বিভৎসতা, কেটে কুচি কুচি করে দেওয়া, গলা কাটা, চোখ খুবলে নেওয়া, এইগুলো না আমরা বইয়ে লিখতে গেলেও আমাদের সাহিত্যিকদের খুব সাবধানে লিখতে হতো।
হুম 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 হুম
এখন যেহেতু ওপেন হয়ে গেছে, যা খুশি লেখা যায়, যে যা খুশি লিখছে, এবং সেখান থেকে এই জাতীয় ক্রুয়েলিটিটা মানুষের মনের মধ্যে কিন্তু গেঁথে যাচ্ছে, এবং সেখান থেকে আপনি বলতে পারেন যে ক্রুয়েলটি বাড়ছে ক্রাইমে।
হুম হুম হুম
ক্রাইম রেট এমনিই হয়তো বাড়ছিল, তবে ক্রুয়েলটিটা বাড়ছে।
হুম। যখন নিজে চরিত্র নির্মাণ করেন বা উপন্যাস যখন লেখেন, আপনি লেখা কিভাবে লেখেন? শেষ ধরে শুরু করেন নাকি শুরুটা ভাবেন তারপর তার গতিতে ছেড়ে দেন?
নিজের ব্রেড আর বাটারের কথা কাউকে বলতে নেই।
<laughs> না, এটা হচ্ছে লেখকের একটা নিজস্ব স্টাইল বা গতি থাকে না, যে আমি আগে শেষটা ভেবে নিই, সেই ধরে শুরু করি, বা আমি পরিণতিটা দেখতে পাই, বা আমি ঠিক করে নিই।
হুম,
আমি এই জায়গাটা জানতে চাইছি যে আমি কি পরিণতি দেব, এইটা কি ঠিক করে নেন নাকি যেভাবে লেখা আসে সেই চলনের ওপর তাকে ছেড়ে দেন যে তার পরিণতি কি হবে?
না, এই দুটোর কোনোটাই নয়। আমি যেটা করি সেটা হচ্ছে লেখা, যে কোনো ধরুন যে কোনো লেখার লেখার আগে আমার গল্পটার মধ্যে একটা ছক থাকে যে এই রকম ছক আমার ক্রিমিনালের পেছনের গল্পটা হচ্ছে এই, সে এই ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসবে। এবার সেটা ভাবার পর আমি প্রথমে দেখে নিই, যেমন একটা রান্না করার আগে শেফ দেখে নেয় যে আমার কাছে কি কি মশলা আছে, কি আছে, কোনটা ভাপিয়ে নেব, কোনটা কি করব, কোনটা একটু দেখে নিতে হবে, কোনটা তেল গরম করতে হবে। এই প্রস্তুতিটা কিন্তু আমার অনেক দিন হয়।
অর্থাৎ যেটা আপনার বৈশিষ্ট্য, যে খুব গবেষণা করে, আমরা জানি সায়ন্তনী পুততুণ্ডর বই যারা হাতে তুলে নেন তারা জানেন যে আপনি খুব পড়াশোনা করে তারপর লেখেন।
হ্যাঁ, ওই রিসার্চ ওয়ার্ক যতটা সম্ভব সবটাই অথেন্টিক করা যায় না।
হুম হুম
এটা ঘটনা, এটা আমাদের জন্য, যেহেতু আপনি বলছিলেন যে ক্রাইম রেট বাড়ছে, সেহেতু আমরা অনেক কিছু আছে যেগুলো একদম পারফেক্টলি দেখাতে পারি না, কারণ কার মাথায় কি ঘটছে তার নেই ঠিক।
হুম
কিন্তু যতটা সম্ভব অথেন্টিক রাখার জন্য আমাদের প্রচুর পড়াশোনা করতে হয়। তো গল্প ভাবা বা শেষ হওয়া, শেষটা ভাবা, তার সবার আগে আমার যেটা মনে হয় রিসার্চ ওয়ার্ক এবং গল্পটা শুরু থেকে শেষ অবধি মাথায় বসিয়ে নেওয়া, যে পুরো ফ্রেম, মানে আমার চোখের সামনে যতক্ষণ না একটার পর একটা ফ্রেম টু ফ্রেম শুরু থেকে শেষ অবধি আসছে, ততক্ষণ অবধি আমি লিখি না।
অর্থাৎ ফ্রেমটা আপনি পুরো করে নেন।
আচ্ছা, অর্থাৎ সুন্দর করে ফ্রেমটা তৈরি হয়ে গেলে তারপর আপনি সেই লেখায় হাত দেন।
হ্যাঁ।
এইবারে ধরুন যেমন অধিরাজ সিরিজ লিখছেন, তেমনই তো আপনার কাছ থেকে আমরা ভোর পেয়েছি।
হুম।
হ্যাঁ, এই রকম যখন গল্প লেখেন, এবার উপন্যাস লেখেন, এই কি ভেতর থেকে তাগিদ অনুভব করেন যে না একটা সামাজিক বা একটা অন্য উপন্যাস লিখতে হবে নাকি? দুই বাংলা শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর। খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর, আর আমি খুঁজে ফিরি সেই মানুষটিকে যিনি এরকম একটা নির্মাণের স্রষ্টা। বছরের প্রথম সাহিত্য বাসরে তাই তাকে খোঁজার চেষ্টা, বা তিনি যা যা দেখাতে চান সেই গল্প আপনাদের শোনানোর চেষ্টা। সঙ্গে অবশ্যই এই বাংলা নববর্ষ, বাঙালির নস্টালজিয়া, এই নিয়েও কথা হবে। আজ সাহিত্য বাসরে আমার অতিথি বিশিষ্ট লেখিকা সায়ন্তনী পূততুন্ড। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
এর আগে বহুবার আমরা বহু অনুষ্ঠানে আপনার কথা শুনেছি, আপনার লেখার কথা শুনেছি, সেই প্রসঙ্গে পরে যাব। তার আগে বলি, সদ্য যেহেতু আমরা নববর্ষ পেরিয়ে এলাম, তো সেখানে নববর্ষ বললেই কি মনে আসে?
নববর্ষ বলতে যেটা প্রথমেই মনে আসে যে হালখাতা।
হুম
প্রথম কথা, আমি খুব পেটুক মানুষ, তো সেই জন্য হালখাতার যে বাক্সটা মিষ্টির, সেটা আমার খুব পছন্দের জিনিস। দ্বিতীয় যেটা মনে হয়, নতুন বইয়ের গন্ধ। কলেজ স্ট্রিটে প্রচুর বই এই সময় রিলিজ করে এবং নতুন নতুন বিষয়ের উপর অনেক বই লেখা হচ্ছে, অনেক সিরিয়াস বই, অনেক মনোরঞ্জককারী বই সেগুলো লেখা হচ্ছে। সেগুলোর সবচেয়ে বড় যেটা বইয়ের গন্ধ, যে কোনো রকমের বইয়ের গন্ধটাই একটা মন মাতানো একটা আবেশ তৈরি করে।
হুম
সেটা মনে হয় তো মনে হয় যে পয়লা বৈশাখ মানেই একটা সুন্দর প্রোগ্রাম, নববর্ষের নববর্ষকে welcome জানানো বা স্বাগত জানিয়ে আমরা যে প্রোগ্রামগুলো করি সেগুলো তো মনেই হয়। পাড়ার প্রোগ্রাম ছাড়া কোনোদিন নববর্ষ সম্পূর্ণ হয় না। এবং আমি খুব অনেস্টলি বা খুব সৎভাবে বলছি, আজ পর্যন্ত আমার যত বছর বয়স হয়েছে, বুড়ো হয়ে যায়নি, বাট যতখানি হয়েছে আজ পর্যন্ত কোনো বছর আমি এসো হে বৈশাখ এসো এসো এই গানটা আমি মিস করিনি। প্রতি বছর এই গানটা দিয়েই দেখি উদ্বোধনী সঙ্গীত শুরু হয়।
হুম হুম
তো ওটা যখনই বাজে বুঝতে পারি এবার নববর্ষ চলে এলো আর কি, আর এবার গরমে চিংড়ি পোড়া হতে হবে, এরকম একটা ব্যাপার।
লেখিকা হবার পর এবং জনপ্রিয় হবার পর বৈশাখ কেমন ভাবে এসেছে
জনপ্রিয় কিনা জানি না, লেখিকা কতদূর হয়েছি তাও বলতে পারবো না,
সেটা আপনার সংশয় থাকতেই পারে, আপনার পাঠকের তো কোনো সংশয় নেই।
পাঠকের ব্যাপারটা পাঠকদের উপর ছেড়ে দেওয়াই ভালো। তবে হ্যাঁ, একটা মোটামুটি পরিচিত নাম হওয়ার পর থেকে যেটা হতো সেটা হচ্ছে যে পয়লা বৈশাখ মানেই সমস্ত যে সাহিত্যিকদের সঙ্গে আড্ডা, নানা রকম যে পাবলিশার্স হাউসগুলো রয়েছে, পাবলিকেশনস রয়েছে, সম্পাদকীয় যে গ্রুপগুলো রয়েছে, সেখানে খাওয়া দাওয়া তো থাকেই। তো ওটা আমার সবসময় প্রিলিমিনারি একটা পছন্দ।
হুম হ্যাঁ।
তার সঙ্গে আড্ডা, খোশ মেজাজে গল্প এবং পয়লা বৈশাখ এমন একটা অনুষ্ঠান যেখানে মোটামুটি জুনিয়র সিনিয়র সমস্ত সাহিত্যিককেই পাওয়া যায়। আর আমাদের যেটা সবচেয়ে মজার একটা নিয়ম সেটা হচ্ছে আমরা সমস্ত সাহিত্যিক যারা আমাদের থেকে বড়, বেসিক্যালি আমি বোধহয় সবচেয়ে ছোট এখনো পর্যন্ত, তো সবাইকে দাদা বলা হয়। তা আমার মনে আছে একজন বরিষ্ঠ মানে সাহিত্যিক, তাকে দাদা বলছিলাম বলে পাশ থেকে একজন বলছিল, আরে দাদা নয় দাদু বলে ডাকো।
<laughs>
এইরকম রসিকতা, এটা নিয়েই আমাদের পয়লা বৈশাখ কেটে যায়।
হুম। আপনি প্রেসিডেন্সি কলেজে পড়েছেন, তো বইপাড়ায় যাতায়াত ছিল বলে, বইপাড়াটা খুব কাছে বলে কি লেখিকা হওয়াটা, যোগাযোগ হওয়াটা সুবিধে ছিল, যেটা আহ মফস্বলের একজন যিনি হয়তো স্বপ্ন দেখেন তার থেকে আপনি কোথাও এগিয়েছিলেন বা থাকেন মনে হয়?
হুম। না না, একদম না। আমার তো মনে হয়েছিল যে মফস্বলের যারা আছেন তাদের পক্ষেও যতটা চ্যালেঞ্জ ছিল আমার পক্ষেও ঠিক ততটাই ছিল।
হুম
প্রত্যাখ্যাত না হলে বোঝা যায় না যে মানে সাহিত্যিক হতে গেলে কি হতে হয়, মানে কান দুটো কেটে ফেলতে হয় আগে, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। সেই জন্য কলেজ স্ট্রিটে পড়েও আমার কোনো সুবিধা হয়নি, কারণ আমাকে তো ঘুরতে হতো সেই লিটল ম্যাগাজিনের দপ্তরে। শুরুটা আমি লিটল ম্যাগাজিন থেকেই শুরু করেছিলাম, যদিও আমায় তখন কেউ সুযোগ দেয়নি, বা অন্যান্য সম্পাদকীয় দপ্তরে। তো সেগুলো একজন মফস্বলে থাকা মানুষ যেভাবে করেন আমিও সেভাবেই করেছিলাম। আমারও যুদ্ধটা সেই ধরুন আঠেরো বছর বয়সে প্রথম উপন্যাস লেখা, বেরোলো এসে পঁচিশে, তো মাঝখানে সাত বছর তো জুতো পেটা খেয়েছি, কম কি।
হুম হুম। এই এই যে জার্নিটা, এটা কি কোথাও নিজেকে আরো জেদি করেছে, না কোনো সময় কষ্ট দিয়েছে যখন লেখা আসে না সেরকম কষ্ট?
লেখা আসে না এরকম শুধু একবারই হয়েছিল কোভিডের সময়।
হুম
কোভিডের সময় শুধু আমি না, অনেকেই লিখতে পারছিলেন না, সেটা স্বাভাবিক। সেইটার কষ্ট একটা অন্য রকম। যে কষ্টটা আমি বলতে চাইছি, যেহেতু মৈত্রীতে নিশ্চয়ই অনেক নারী, অনেক মহিলা শুনছেন, তো তাদের জন্য আমি বলবো, যেটা আমার সবচেয়ে বড় বাধা ছিল, প্রথমত বয়স কম, এবং দ্বিতীয়ত হচ্ছে আমি একজন মহিলা।
হুম
মহিলা বলে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার বয়সটা তখন অত্যন্ত কম, মানে ওই যে বললাম আমার লড়াইয়ের সময়টা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ।
হুম
পঁচিশে এসে প্রথম উপন্যাস একটি বিখ্যাত দৈনিকে, একটি বিখ্যাত গোষ্ঠীতে বলা ভালো, সেখানকার পূজাবার্ষিকীতে।
হুম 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 হুম
কিন্তু তার আগে যে আঠেরো থেকে পঁচিশ অব্দি বা চব্বিশ অব্দি যে লড়াইটা, সেখানে আমাকে শুনতে যেটা হয়েছিল যে মেয়েরা আবার লিখতে পারে নাকি, মেয়েরা তো,
আপনি বলছেন আপনাকেও কথা শুনতে হয়েছে?
হ্যাঁ মেয়েরা লিখতে পারে, মানে মেয়েরা তো লিখবে সেই একই,
কারণ আমাদের এই সময়ে দাঁড়িয়ে ধারণা আছে যে এটা হয়তো আরেকটু আগে শুনতে হতো। হ্যাঁ, আপনি যখন লিখছেন, আপনি যখন আঠেরো থেকে পঁচিশ, সেই সময়ও যে আপনাকে এই কথাটা শুনতে হয়েছে, অর্থাৎ সেই ট্র্যাডিশন সমানে চলছে বলছেন লেখার রাজত্বেও।
সেই ট্র্যাডিশন এখনো চলছে, এখনো অবশ্য আমি জানি না রিসেন্ট এখন বর্তমান কালের যে প্রজন্ম তারা কি শুনছে, কিন্তু আমাকে তো শুনতে হয়েছে। আমি যখন প্রথম লিখতে আসি, প্রথম আমাকে শুনতে হয়েছে মেয়েরা লিখতে পারে, মেয়েরা লিখবে মানে ঘটিবাটি লিখবে, সংসার সন্তান লিখবে, তারপরে মেয়েদের দুঃখ লিখবে, ফ্রাস্ট্রেশন লিখবে।
থ্রিলার লিখবে কেন?
হ্যাঁ থ্রিলার সেটা আসছি পরে, সেটা সেকেন্ড। থ্রিলার কেন লিখবে সেটা তো পরের বিষয়, কিন্তু মজার কথা হচ্ছে যে মেয়েরা সংসার নিয়ে লিখবে, সংসার, স্বামী, সন্তান, তোমার ভাই কোনটা আছে। আঠেরো থেকে শুরু হয়েছে জার্নি, পঁচিশের মধ্যেও আমি বিয়ে থা করিনি, ইনফ্যাক্ট আমি এখনো বিয়ে করিনি, ঠিক আছে, এখনো আমার কোনোটাই নেই। তো ওরা, আমি ওই ক্যাটাগরিতে পড়ি না।
তাহলে আপনি ওই ক্যাটাগরিতেই পড়েন না।
চল্লিশের আগে নাকি কেউ লেখক হতে পারে না, আমার এখনো চল্লিশ হয়নি, তার মানে আমি লেখকই নই।
হুম।
তো এই একটা প্রসঙ্গ উঠেছিল যে সন্তান না হলে, বিয়ে না হলে লেখা যায় না, মেয়েরা তো ওইসব নিয়ে লেখে, মেয়েরা যে এর বাইরেও কিছু লিখতে পারে সেটা কেউ ভাবেননি। এবং এরপর যখন আমি থ্রিলারে লিখতে শুরু করলাম, তখন প্রশ্নটা এলো মেয়েরা থ্রিলার লিখতে পারে? মেয়ে হয়ে জন্মালে এটা একটা এক্সট্রা অসুবিধা, এক্সট্রা অসুবিধাও বটে।
থ্রিলারের প্রসঙ্গ যখন উঠেই এসেছে, আসলে আপনি আর থ্রিলার এটা একদম মানে সমান্তরাল বা অপরিহার্য বলা যায় এই বিষয়টা। চারিপাশে ধরুন ওটিটি, টিভির পর্দা, সর্বত্র একটা নিউজ খুললে সেখানেও এরম খুন খারাপি, আবার বইয়ের পাতাতেও। তো কোথাও কি কখনো মনে হয় না যে অপরাধ প্রবণতা আরো বেড়ে যাচ্ছে, আহ নাকি এটা বা এই বিষয়টা এখন মানুষের কাছে অনেক গ্রহণযোগ্য, অনেক সহজে জনপ্রিয়তা পাওয়া যায় বলে এরকম একটা বিষয়?
অ্যাকচুয়ালি আমি যখন থ্রিলারটা লিখছিলাম তখন এত কিছু ভেবে লিখিনি।